রানু প্রাণপণে সিথিকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। আর ঠিক তখনই ওস্তাদ গনি ও আরো কয়েকজন ওস্তাদ সেখানে হাজির হন। তাদের সহায়তায় কোনোরকম সিথিকে হারলিনার কবল থেকে মুক্ত করা হয়। ওস্তাদ গনি হারলিনার দিকে এগিয়ে যান। কঠিন কণ্ঠে তিনি প্রশ্ন করেন, তুমি কে? কিন্তু উত্তর দেয় হারলিনার ভেতরে থাকা জিন। গভীর স্বরে সে জানায়, আমি ইসলামের অনুসারী এবং আল্লাহ তাআলার দাস। ওস্তাদ গনি অবাক হয়ে জিজ্ঞেস করেন, তবে তুমি এখানে কি করো? জিনটি জবাব দেয়, কারণ আমাকে ডাকা হয়েছে পাপীদের শাস্তি দেওয়ার জন্য। অতঃপর ওস্তাদ গনি বলেন, তুমি এক্ষুনি এই দেহ ছেড়ে চলে যাবে, নইলে আল্লাহর বাণী দ্বারা তুমি ধ্বংস হয়ে যাবে। জিনটি হাসে, সে বলে, তুমি চেষ্টা করে দেখতে পারো। তখন ওস্তাদ গনি নির্ভয়ে আয়াতুল কুরসি পড়তে থাকে। কিন্তু অবাক করার বিষয় হলো, জিনটিও আয়াতুল কুরসি পড়তে থাকে। ওস্তাদ গনি থামেন না, তিনি পুরো আয়াতুল কুরসি শেষ করে তসবিহ দিয়ে জিনের মুখে আঘাত করেন, কিন্তু কিছুই হয় না। জিনটি হেসে বলে, যে মুমিন আল্লাহর বদলে শয়তানকে অনুসরণ করে সে মুনকারে পরিণত হয়। এই বলে সে মুহূর্তের মধ্যে ওস্তাদ গনির পেছনে গিয়ে ফিসফিসিয়ে বলে, মুনকার। ওস্তাদ গনি পিছনে ফিরে তাকাতেই দেখেন হারলিনা গায়েব হয়ে গেছে। কিন্তু কিছুক্ষণ পর সে আবার তার সামনে হাজির হয়। ঠিক তখনই হারলিনার বাবা মা সেখানে উপস্থিত হন। হারলিনার মা দৌড়ে তার মেয়ের কাছে যেতে চান, কিন্তু মিস্টার সাপ্তো ও ওস্তাদ গনি তাকে বাধা দেন। তারা বোঝানোর চেষ্টা করেন এটা আসলে হারলিনা নয়, কিন্তু তিনি কিছুতেই শুনতে চান না। তিনি ছুটে যান হারলিনার দিকে, কিন্তু অদ্ভুতভাবে হারলিনা তাকে এড়িয়ে যায়। তার চোখে মুখে ছিল এক অদ্ভুত রাগ। ঠিক সেই মুহূর্তে মিস্টার সাপ্তো হঠাৎ কিছু কল্পনা করতে শুরু করেন। আর আমরা ফিরে যাই সেই রাতে, সেই দুর্ঘটনার রাতে।